এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রামপাল মোংলা গণমানুষের নেতা।
আরে ঠেলাঠেলি করেন।
বিতরণ অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি উপস্থিত প্রিয় নেতা কৃষিবিদ শামীমুর রহমান, যিনি এখন আবার সেই ক্যাটাগরিরই একজন কৃষিবিদ শামীমুর রহমানকে সাথে এসেছি।
আমাদের জনমত তার হাতে তুলে দেব এবং তার হাতকে শক্তিশালী করব। আগামী দিনে তিনি বিএনপিকে এগিয়ে নিয়ে যাবে। এই
সমাজ কল্যাণ ফাউন্ডেশনের
মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এবং তার পরিবার বর্গ।
জানেন, এখানে মন্ত্রী ছিল, মেয়র ছিল, এমপি ছিল। কিভাবে এই রামপাল মোংলায় মানুষ অত্যাচারিত নির্যাতিত হয়েছে বিগত 17 বছর। রাষ্ট্র শক্তিকে হাতে নিয়ে ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, সন্ত্রাসের জনপদ গড়ে তুলেছে, হাজার হাজার মানুষের ঘর বাড়ি লুট করেছে, অত্যাচার নির্যাতন করেছে, জমি, ব্যবসা প্রতিষ্ঠান, ঘর বাড়ি দখল করেছে, জুলুম নির্যাতন।
প্রিয় বন্ধুরা আমার, 3 নম্বর ওয়ার্ড এবং 6 নম্বর ওয়ার্ডের কম্বল বিতরণ জিয়া বেগম, ফাতেমা বেগম, রেনু, তাইজুল ইসলাম তালুকদার, আবেদা বেগম, মুন্না, পবিত্র, পিয়ারি, জায়দারি।
পার্লামেন্টে দম্ভ করে বলেছিল, কোথায় সেই সিরাজ শিকদার? এদেশের প্রথম ক্রসফায়ারের শিকার হয়েছিলেন, গুমের শিকার হয়েছিলেন। প্রথম ক্রসফায়ারের শিকার হয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা সিরাজ শিকদার। আর প্রথম গুমের শিকার হয়েছিলেন এদেশের প্রখ্যাত চলচ্চিত্র ব্যক্তিত্ব জহির রায়হান। আজও তার বিচার আমরা পাইনি। এই জনপদের বীর মুক্তিযোদ্ধা, নবম সেক্টর কমান্ডার, এই
সফল প্রচার সম্পাদক জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের সারার স্পন্দন, খুনি হাসিনা বিরোধী আন্দোলনের বীর সিপাহসালার বারবার শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনার
আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি
সৈয়দ কুদরা ইলাহিকে মঞ্চে আসবার জন্য বিশেষ অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ। সবাই স্টেজে নেমে যান, অনুষ্ঠান করার সুযোগ দেন। এই গঠন খুলনা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি প্রভাষক
উপস্থিত বিশেষ
আল্লাহ আমাদের ডাক শুনেছেন। আপনারা জানেন রামপাল মোল্লার আবির্ভাব ঘটেছে। আমরা তার মাঝে যার সম্পদ সেই যেন ভোগ করতে পারে। তাঁতি দল জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা আমার, শেখ সুমন, যুগ্ম আহ্বায়ক সদর থানা কৃষক দল, ইউনিয়ন শাখার বিপ্লবী সভাপতি
তাকান। হ্যাঁ।
ফকির মানসুর, গাজী জিয়াউর রহমান, মল্লিক মহাসিন, শেখ বিল্লাল।
ঠিক আছে।
থানা শ্রমিক দল
পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সৈয়দ কুদরত ইলাহিকে।
বিদ্যালয় প্রাঙ্গণে
হ্যাঁ ভরত ভাই করে দাঁড়ান।
গরিব দুঃখী মেহনতি মানুষের পক্ষে কম্বল বিতরণ অনুষ্ঠানে
জাতীয়তাবাদী কৃষক দল রামপাল থানার সুযোগ্য সভাপতি আয়োজনে এই রকমের একটি অনুষ্ঠানে আমি
আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন আয়োজিত শীত
নেতা যিনি আগামী দিনে রামপাল মোংলা তিন আসনের জাতীয়তাবাদী ঝান্ডা নিয়ে এগিয়ে যাবেন আমাদের
খুলনা জেলা জিয়া প্রজন্ম দলের বিপ্লবী সভাপতি, আমাদের প্রধান অতিথি কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইয়ের
জানেন, এখানে মন্ত্রী ছিল, মেয়র ছিল, এমপি ছিল। কিভাবে এই রামপাল মোংলায় মানুষ অত্যাচারিত নির্যাতিত হয়েছে বিগত 17 বছর। রাষ্ট্র শক্তিকে হাতে নিয়ে ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, সন্ত্রাসের জনপদ গড়ে তুলেছে, হাজার হাজার মানুষের ঘর বাড়ি লুট করেছে, অত্যাচার নির্যাতন করেছে, জমি, ব্যবসা প্রতিষ্ঠান, ঘর বাড়ি দখল করেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে শত শত নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মী। আমি তাদের নাম বলতে চাই না, আপনারা সবাই জানেন। রাজনীতির এই কলঙ্কিত দুঃশাসনের ইতিহাসকে পিছনে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা ঐক্য গঠন করে সবাইকে নিয়ে জনগণের নিরাপত্তা নিশ্চিত করে ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি জনপদ আমরা গড়ে তুলতে চাই।